হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's kitchen থেকে। আজকে পর্বে তৈরি করে দেখাচ্ছি ডিম পিঠা অথবা বিস্কিট। এর জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি একটি ডিম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এরপর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর কাপ, দিয়ে দিচ্ছি চিনি। ভালো করে ডিম আর চিনিটাকে আমি ফেটে নিচ্ছি। যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ফেটে নিতে হবে। যারা এখনও আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত ভিডিওটির সঙ্গেই থাকবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আমার পাশে থাকবেন এখনও। এভাবে করে মিশিয়ে নেওয়ার পর চিনিটা গলে গিয়ে চিনি থেকে পানিটা ছেড়ে দিয়েছে। দিচ্ছি এক কাপ ময়দা। আপনারা চাইলে আটা দিয়েও তৈরি করতে পারেন। যেহেতু আমার হাতের কাছে আটা নেই তাই আমি ময়দা অ্যাড করেছি। এর সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ কালো জিরে, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী, দিচ্ছি এক টেবিল চামচ। উপকরণ খুব ভালো করে মিশিয়ে আমি ডোটা একটু শক্ত করে তৈরি করে নিব। এখানে যদি পানি প্রয়োজন হয় আমি এখানে পানি অ্যাড করব। মনে হচ্ছে এখানে পানি প্রয়োজন হবে না, একদমই পানির প্রয়োজন হয়নি, এভাবেই হয়ে গিয়েছে। এরকম করে তৈরি করে নিয়েছি। এখন একটা সমান জায়গায় রেখে আমি এখানে বড় সাইজের একটা রুটি বেলে নিচ্ছি। ময়দা ছিটিয়ে উপর থেকে বেলে নিচ্ছি, তাহলে রুটিটা বেলতে সুবিধা হবে। হয়ে গিয়েছে। ঠিক এরকম মোটা করে রাখতে হবে, এর থেকে পাতলা করা যাবে না, তাহলে কিন্তু ভালো হবে না। এরপরে এরকম একটি ক্যাপ নিয়ে আমি কেটে নিচ্ছি। একটু দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে করে কেটে নিচ্ছি। এটা খুবই ইজি। এই তো দেখলেন তো কতটা সুন্দর হয়েছে পিঠাটা কাটা। পিঠা কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে ভেজে নেওয়ার পালা। তো ভাজার জন্য এখানে আগে থেকে তেলটা গরম করে নিয়েছি। যখন কুসুম গরম হয়ে আছে এই অবস্থায় দিয়ে দিতে হবে পিঠাগুলো। এর থেকে বেশি তেল গরম করা যাবে না, তাহলে কিন্তু কালার চলে আসবে, কিন্তু পিঠাগুলো ভিতরে কুক হবে না। পিঠা দিয়ে দিয়েছি। এখন আমি একটু সময় ধরে এই পিঠাগুলো ভেজে নিতে হবে। পিঠা এরকম কালার করে ভেজে নিয়েছি। এগুলোকে এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। পিঠাগুলো তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। মাত্র এক কাপ ময়দা দিয়ে কতগুলো পিঠা হয়েছে তাই না? মাত্র এক কাপ ময়দা দিয়ে এইভাবে ঝটপট বানিয়ে নিয়ে এক মাসের জন্য সংগ্রহ করে রেখে দিতে পারেন। এটা খেতে বেশ ভালো লাগে। আশা করছি রেসিপি আপনাদের ভালো লেগেছে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।